এবছরও লট নম্বর 8-এর পাশাপাশি পুণ্যার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত নামখানা পয়েন্ট। পুণ্যার্থীদের পরিষেবার জন্য সব অফিসও খুলে দেওয়া হয়েছে। গঙ্গাসাগরে যাওয়ার জন্য বুধবার রাত থেকে পুণ্যার্থীরা গাড়ি ও ট্রেন পথে নামখানায় আসতে শুরু করেছেন। এবছর মেলার জন্য নামখানা পয়েন্টে মোট 2টি অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি করা হয়েছে। আরও একটি বাস স্ট্যান্ড প্রস্তুত রাখা হয়েছে। নামখানায় পুণ্যার্থীদের বাসের সংখ্যা বাড়লে তখন 3 নম্বর বাস স্ট্যান্ডটি ব্যবহার করা হবে। এছাড়াও পুণ্যার্থীদের রাত্রি যাপনের জন্য বড় বড় 4টি যাত্রী শেড তৈরি করা হয়েছে। পুণ্যার্থীদের নদী পারাপারের জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীতে 2টি অস্থায়ী জেটি তৈরি করা হয়েছে। এই দুটি জেটি থেকে সাগরের বেনুবনে যাওয়ার জন্য লঞ্চগুলি ছাড়া হবে। অন্যদিকে স্থায়ী জেটিতে বেনুবন থেকে আসা লঞ্চগুলি থেকে পুণ্যার্থীদের নামানো হবে। সেই কারণে পল্টন জুড়ে স্থায়ী জেটি ঘাটটি আরও 30 ফুট বাড়ানো হয়েছে। জানা গিয়েছে, পুণ্যার্থীদের নদী পারাপারের জন্য নামখানায় মোট 70টি লঞ্চ চলাচল করবে। প্রতিটি লঞ্চ 100 জন করে যাত্রী বহন করতে পারবে। পরিষ্কারভাবে সেই নির্দেশ প্রতিটি লঞ্চে লেখা রয়েছে। গত বছর নামখানা পয়েন্টের জন্য PHE 3 লক্ষ পানীয় জলের পাউচ তৈরি করেছিল। এবছরও একই লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তবে পরিস্থিতি অনুযায়ী পানীয় জলের পাউচের সংখ্যা বাড়ানো হতে পারে। বৃহস্পতিবার সকাল থেকেই নামখানা পয়েন্টে পুণ্যার্থীদের দেওয়ার জন্য পানীয় জলের পাউচ তৈরি করার কাজ শুরু হয়েছে।
BB Bangla news team.